আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের ভালো মানের মাঠ পাম্প কিনতে হলে আমাদের কাছে আসতেই হবে, কারণ আমরা যে মাঠ পাম্পটা বিক্রি করি সেটা দেখেন, সেটা কয়েলটা অনেক মোটা, এটার ভিতর যে কপারের ওয়্যার এবং সার্কিটও অনেক বেশি থাকে এবং এটা এই দেখেন একটা বেয়ারিং আছে। আমরা মাঝে এইটা এইভাবে সেট করা অবস্থায় এইটা মানে মোটরটা দেখিয়ে আমরা ভিডিও করেছিলাম, একজনে গালাগালি দিছে যে আমরা বাটপারি করতেছি, যার কারণে আমরা পুরো মোটরটা খুলে দেখাচ্ছি। আপনারা দেখেন, এর দেখলেই বুঝবেন যে এখানে যে মোটরটা আছে, মোটরটার সাথে যে কেবেলগুলো আছে, কেবেলগুলো কতটা মোটা এবং অরিজিনাল। এই মাঠ পাম্পগুলো অরিজিনাল মাঠ পাম্প। আপনারা দেখেন, এই একটা মাঠ পাম্প, এই একটা মাঠ পাম্প, একটা 2 ইঞ্চি, এটা 2 ইঞ্চি, এটা 1 ইঞ্চি, এটা 1 ইঞ্চি, এগুলো একদম অরিজিনাল মাঠ পাম্প, হাই কোয়ালিটির মাঠ পাম্প আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো যদি ভালো লেগে থাকে আমাদের কাছে পাইকারি এবং খুচরা নিতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে এটা পাইকারি এবং খুচরা ক্রয় করতে পারবেন। প্রোডাক্টগুলো ভালো লেগে থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ বা কল করুন। আসসালামু আলাইকুম।